আজকে হলো উপজেলা দিবস। এই দিবসে আমি আমাদের নেতা আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদকে অনেক গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। উনি ছিলেন অত্যন্ত দূরদৃষ্টি সম্পন্ন একজন রাষ্ট্রনায়ক। উনি আজকে যেটা গত চিন্তা করে গেছেন, যে সমস্ত সংস্কার, যে সমস্ত উন্নয়নের বীজ উনি বপন করে গেছিলেন, সেটার থেকেই Bangladesh আজকে সমস্ত সংস্কারের কথা বলছে, সমস্ত উন্নয়নের কথা বলছে। আর তার উন্নয়ন এবং সংস্কার সবচেয়ে বড় সফল প্রস্তাব ছিল উপজেলা পরিষদ গঠন। এই জন্য 23 অক্টোবর উপজেলা পরিষদ কার্য শুরু করেছিল। ওই দিনকে আমরা স্মরণীয় করে রাখার জন্য উপজেলা দিবস পালন করি। সারা দেশময় সকল জায়গায় সকলেই আমাদের নেতাকর্মীরা পালন করেন। আমরা আশা করব ভবিষ্যতে Bangladesh এর প্রতিটি নাগরিক এই দিনটিকে অত্যন্ত সুন্দর একটি জাতীয় দেশ দিবস পালন করবে। আপনারা একটা জিনিস অনেক সময় খেয়াল করে না অনেকে, Bangladesh সেই ব্রিটিশ আমলের ঔপনিবেশিক শাসন আমল থেকে Bangladesh শাসন, পাকিস্তান, তারপরে Bangladesh ধারাবাহিকভাবে যে শাসন ব্যবস্থা ছিল সেটা ছিল ঔপনিবেশিক শাসন ব্যবস্থা। তাদের উদ্দেশ্য ছিল যে শাসনের নামে শোষণ করা। ডিসিদেরকে বলা হতো ডিস্ট্রিক্ট কালেক্টর, সবখানে তারা কালেকশন করতো। যখন সমস্ত লেভেলে সরকারি কর্মচারী কর্মকর্তাদের উদ্দেশ্য ছিল দেশের জনগণের কাছে কিছু শোষণ করা, তাদের কাছে কিছু কালেক্ট করা। এই জন্যই ঔপনিবেশিক শাসন ব্যবস্থার পরিবর্তে উনি উপজেলা পদ্ধতি করে এমন একটি সিস্টেম চালু করলেন যেখানে শাসনের নামে শোষণ হবে না, শাসনের নামে হবে সেবা। সেই জন্য তিনি উপজেলা পদ্ধতি পরিবর্তন করে উপজেলা চেয়ারম্যান করলেন নির্বাচিত, একটি ছোট একটি অংশের নির্বাচিত, এবং তার অধীনে সমস্ত প্রশাসনকে, পুলিশ এবং সমস্ত উন্নয়নমূলক যত ডিপার্টমেন্ট সবাইকে সেখানে ওনার অধীনে তার জবাবদিহিতা করা হলো।